ওই পাথরটা শূন্য বিচ্ছন্ন হয়ে গেল বালি কমার মতো হয়ে গেল বলেন সুহান পরীক্ষা খনন করার সময় যাদের রাজি আল্লাহ দেখলেন আল্লাহর হাবিব যখন কোদাল দিয়ে যখন পাথরে আঘাত করলেন আঘাত করার সময় তখন দেখলেন যাবের রসুলের পেটে পাথর বাদা কি বাদা রসুলের পেটে পাথর বাদা যাবের যদি আল্লাহ এইটা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না সমস্ত সাহাবি এক হাজার সাহাবি ছিলেন ওই জায়গায় রসুল সাহ তিন দিন পর্যন্ত সবাই না খাওয়া তিন দিনের উপবাস যাবে বাড়িতে চলে গেলেন রসুলের অনুমতি নিয়ে যাবে বাড়িতে গিয়ে বললেন কোনো কিছু খাবার আসে কিনা বললেন কিছু আটা আসে আর আমাদের একটা বকরি আছে এছাড়া কিচ্ছু ঘরে খাবার নাই তখন বললে আল্লাহ রসুলকে আমি দাওয়াত দেব আল্লাহ রসুলের পেটে পাথর বাধা দেখেছি এটা আমার সহ্য হয় না স্ত্রীর কাছে পরামর্শ করলেন বললেন ঠিক আছে আল্লাহ রসুল সাল্লাহামকে দাওয়াত দিলেন বললেন ইয়া রসুল আপনি এবং কয়েকজন আমার বাড়িতে দাওয়াত তখন রসুল সাল্লাহাম টিলার উপরে উঠে সবাইকে বললেন তোমরা আমার কথা শোনো আমার সাথে তোমাদেরকে সকলকে জাবের বাড়িতে দাওয়াত আজকে দুপুরে আমরা সবাই সেখানে খাবো বলেন সোহান দাওয়াত দিয়েছে রসুল কে আর কয়েকজন সহ চার পাঁচজন সহ এক হাজারকে কে দাওয়াত দিয়ে ফেলাইছে তখন যাবে রাজি আল্লাহ চিন্তিত হয়ে গেলেন দুপারের শক্ত হয়ে গেল খাবার রক্ত হয়ে গেল রসুলের সাথে এক হাজার সাহাবি রওনা হলো বাড়িতে কয় হাজার এক হাজার সাহাবি যে জায়গায় পাঁচজন দশজনের খাবার সেই জায়গায় এক হাজার সাহাবি রওনা দিলেন যাবের বললেন হে যাবে তোমার স্ত্রীকে বলবে যে গোষ্ঠের হাড়ি ওইটা যেন আগুনের থেকে না উঠবে যার ভীতি থাকবে আমি না যাওয়া পর্যন্ত এবং রুটির যে খামি এই খামিগুলো যেন রুটি ভাজার শেষ না করে তখন বাড়িতে গিয়ে আল্লাহর হাবিব সালাম বললেন রুটি বানানোর জন্য আমি করার জন্য আলো রোগ এবং বস্তু আমার সামনে দাও রুটি হারিটা দাও হারিতে রসুল ইসলামের লালা মোবারক দিয়া একটু দিয়ে দিলেন রসুলের লালা মোবারক যখন হারির মধ্যে দিলেন হারির মধ্যে দেওয়ার পর আর রুটি বানাতে থাকলো এরকম করে তিনটা রুটি এবং গোষ্ঠিত করে খাবার পরিবেশন করতে লাগলো জাবের রাজি আল্লাহ বলছেন আল্লাহর কসম এক হাজার মানুষ খাওয়ার পরেও আমার যেই গোষ্ঠ ছিল হারিতে সেই বস্তুই রয়ে গেছে আমার যেই আটা ছিল সেই আটা রয়ে গেছে এর মধ্য থেকে এক হাজার সাবিজ এবং রসুল খেলেন আমার পরিবার খেলাম এবং মানুষদেরকে এলাকার মধ্যে হারিয়ে দিলাম তারপরেও আমার গোষ্ঠ এবং রুটি শেষ হয় নাই বলেন সবাই আল্লাহ রব্দুল আলমিন বলেন রসুন তোমাদেরকে যা কিছু দিয়েছে রসুলকে কি আমি যা দিয়েছি রসুলে তোমাদেরকে তা দিয়েছে রসুল তোমাদেরকে যা বলেছে আমি তোমাদেরকে তা দিয়েছি আল্লাহ রসুল সাল্লাল্লাহ সাল্লাহর সম্পর্কে ওর আন কারিম এর মধ্যে বলে ন মায়া এ নো হিন আল্লাহ বলেন নবীজি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলেন না যতক্ষণ পর্যন্ত না আমার পক্ষ থেকে নবীকে কিছু বলতে বলি নবী ততক্ষণ পর্যন্ত নিজ ইচ্ছায় কোনো কথা বলে না আমার পক্ষ থেকে কোনো এলহাম না গেলে বলেন নবীজি কোন কথা বলে না আর আমার নবীর কথা আল্লাহ পাক বলতেছে মা আতাকুমুর রাসূলু ফাকুযূহু ওয়া মা নাহাহু

রাসূল যা নাই রাসূল বলে নাই রাসূল যা নিষেধ করেছে সেই সঙ্গেই তোমরা এই কাজ থেকে বিরত থাকো এক কথায় আমাদেরকে রাসূল বলছেন বলেন তা মানবো রাসূল যা নিষেধ করেছে তা মেনে চলবো করব না কি বল না রাসূল মানতে হবে কারণ রসূল দিয়েছিায় কোনো কথা বলে নাই এরপর আল্লাহ কখন বলেন না তা প্রশংসন ভাবি দিবা সৎমে এইভাবে না তিয়ে বলে নত্ত কুল্লাহ আল্লাহ পাককে তোমরা ভয় করো আল্লাহর ভয় করো মধ্যে তোমরা ন আল্লাহফাক বলতে সে ইন্নল্লা হা সদী দু এক আল্লাহকে কেন ভয় করতে হবে রসুলের কথা কেন মানতে হবে রসুলের আদেশ এবং নিষেধ কেন শুনতে হবে কারণ কি আল্লাহ পাক বলছে আল্লাহ পাকের আজাদ বড় কঠিন স্বাদীর শক্ত আজাদ আল্লাহ আজাদ বড় কঠিন আজাদ এই জন্য রসুলকে মানতে হবে আল্লাহ রব্বুল আলমিন যা দিয়েছে রসুল আমাদেরকে জানিয়ে দিয়েছে রসুলের কথা মানতে হবে না মানলে আমাদের কি হবে কি نام الله وزهنم صلى الله عليه وسلم الله فاقه وقل الله من بلده وما كان لمؤمن ولا مؤمنة إذا قد الله ورسوله ورسوله أمرا أيامون لهم الخيار. আল্লাহ এবং আল্লাহরেন কোন ফয়সালা যদি আল্লাহর পক্ষ থেকে আসে মমেন পুরুষ এবং মমেনা নারী সে ব্যাপারে যদি সিদ্ধান্তে যদি কোন নর বর করে আল্লাহ পাক বলতেছে আমার এবং আল্লাহ রসুলের সিদ্ধান্তের উপরে যদি কোনো মানুষ মানতে না চায় দ্বিমত পোষণ করে তাহলে আল্লাহ তালা বলছেন সেই ব্যক্তি আমাকে মানব না সে না ফরমানি করলো আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশকে ফয়সলাকে কোনো ব্যক্তি যদি নর্ভর করে সে না মানে সন্দেহ করে তাহলে সেই ব্যক্তি নাফল মানি কর নাফল মানিতে লিপ্ত হয়ে গেল সুস্পষ্ট সে গোমরাহির মধ্যে আসে স্পষ্ট সে গুমরাহি সে পথভ্রষ্ট কেউ যদি চায় আমি আল্লাহর কথা মানি রসুলের কথা মানি না মনে করতে হবে সেই ব্যক্তি গোমরাহির মধ্যে আসে পথভ্রষ্ট হয়ে গেছে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং জিবরিল কথা বলতেছেন জিবরুল আমিন বলতেছেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ হুজুর আমার একটা বিষয় জানতে ইচ্ছা করে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি অনুমতি দেন তাহলে আমি বলবো তখন জিবরুল আমির এই কথা বলার পরে আল্লাহ রাসূল বলছিলেন যে জিবরুল আমিন তুমি আমার কাছে ওহি নিয়ে আসো তুমি যদি একটা জিনিস আফদার করো আমার কাছে জানতে চাও বলতে বলো আমি অবশ্যই তোমাকে সেটা বলতে বলবো বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ চতুর্থ আকাশে আমি একটা তারকা দেখতে পাই যেই তারকাটা সত্তর হাজার বছর পর্যন্ত যখন উদিত হয় সেই তারকা যখন তারকাটা যখন ওঠে তখন সেই তারকাটা সত্তর হাজার বছর পর্যন্ত থাকে বলে একবার উদিত হইলে সত্তর হাজার বৎসরের আগে আর সেই তারকা ডোবে না ডোবে না জিভবেলাম কল্যাণী আর ওই তারকাটা যখন আবার সত্তর হাজার বছর পর্যন্ত ওঠে না এই রকম করতে করতে আমি এই তারকাটাকে উঠতে সত্তর হাজার বছর পর্যন্ত আমি দেখেছি কত সত্তর হাজার বৎসর পর্যন্ত জিপি লাভে একবার উঠলে থাকে সত্তর হাজার বৎসর আবার সেই তারকার দেখলে সত্তর হাজার বছরে আর খবর নাই ওই তারকাটা জিপি লাভে কত বছর দেখছে সত্তর হাজার বছর পর্যন্ত দেখছে তখন বললেন আর হুজুর আমি একটু জানতে চাই ওই তারকাটা ই এবং কেন এর রহস্যটা কোথায় তখন বললেন হে ইব্রাহিম তুমি যেই তারকাটা দেখছো 70 হাজার বছর পর্যন্ত উদিত হয় এবং 70 হাজার বছর পর্যন্ত তারকাটা তুমি দেখছো আবার ডুবে পরে 70 হাজার বছর পর ওঠে ওই তারকাটা আর কেউ নয় আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন নরের তারকা বানায়া রাখছে সুবহানাল্লাহ

চল্লিশ বছর পর্যন্ত নবী নবুয়াদ পায় নাই চল্লিশ বছর পর্যন্ত এর আগে যা হইছে এগুলা মানা কোনো জায়গায় নাই ভাইয়ের আমার বন্ধুরা আমার আমি বলবো তাদেরকে শ্রদ্ধার শহীদ বলবো ভালোবাসার শহীদ বলব এই দুনিয়ার জমিনে আপনি আমি আসার আগে এই দুনিয়ায় কি খাবো আমার নাম কি হবে আমার বাবার নাম কি হবে দাদার নাম কি হবে বংশের নাম কি হবে আমার পেশা কি হবে আমার সব ভালো মন্দ পাক যদি এই পৃথিবীতে আসার হাজার হাজার বছর আগে যদি সব লিপি লিপিবদ্ধ করতে পারে কলমের মাধ্যমে তাহলে আমার নবীর তাও তো লিখছে সেই হিসাবে তো আল্লাপ ওই দিন লিখে দিয়েছেন ইনি আখে জমার কয়েকবার শেষ নবী শ্রেষ্ঠ নবী কি বলেন ঠিক কিনা তাহলে নবী দুনিয়ায় আসবে 40 বছর পর নবুয়ত পাইবে এরপরে তাকে নবী বলা যাবে এরপর আগে বলা যাবে না এটা কেমন ভাইরা আমার এগুলো বলে মানুষের ইমান ধরান করতে চায় কিন্তু পারবে না আখেরি জমা ও সমাজ যারা শেষ নবীর উম্মত যারা তাদের হৃদয়ের মধ্যে নবী প্রেম আছে নবীর প্রতি ভালোবাসা আছে কি বলেন ঠিক কি না ভাইরা আমার বন্ধু আমার তাইলে পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া যা দিয়েছেন এই সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে দেয়ার পরে কোন ব্যক্তি যদি এই সিদ্দারতের উপরে তালমা করে তাহলে সে পরদুষ্ট কি বলেন ঠিক কিনা এখন আল্লাহই বলতেছে আদম আলাইহিশ আলু ইসলাম পানি এবং মাটির মধ্যে গরাবরি খায় আদমকে আদম মুখেও বানানো হয় নাই তখন থেকে আমি আপনি নবী আমি শেষ নবী আমি শ্রেষ্ঠ নবী আমি নবীদের নবী এখন আমি আপনি বয়স আছি দেখ শেখ জবান আইসে নাম চল্লি বসু সরে নবু আত্ম হয়েছে নবী ভয় যখন সল্লিশ হয়েছে ওইছে কি নবী ভাইলে আপনার আমার ইমান থাকতে হবে ভাই রামা নন্দুর মা নবী সাল্লাল্লাহ আরেহি আসাল সাল্লাম যার বলে তুলু না না

হাজার বছর আগে রহিম আলহ সালামকে যখন আগুনের কুন্ডলির মধ্যে ফেলানো হলো তফসিরের কিতাবের মধ্যে আছে কেমন পর্যন্ত যদি আগুন ধরাতো জ্বালাতো সব আগুন সব যদি একত্র করত তাইলে পরে ওই রহিমের একটা প্রশাস পর্যন্ত জ্বালাতে পারতো না বলেন সোহাস

আসমান সম আকাশ সম ঢেউ সেই ঢেউ নুহ আলাইহিস সালাতু সালামের নৌকার চতুর পাশ দিয়ে ঢেউ যায় কিন্তু নুহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকার উপর দিয়া ঢেউ যায় না নৌকা ডুবে না কারণ কি কারণ হলো ওই জায়গায় নূরে মুহাম্মাদি আছে বলেন সুবহানাল্লাহ যখন তার মা ছোট্ট সময়ে যখন সুরার মধ্যে রাখছিল ফেরাউনের লোকেরা যখন সেনাবাহিনী দিয়া যখন খুঁজতে ছিল ছোট্ট একটা বাচ্চা দুনিয়ায় আসবে আইসা ফেরাউনের সিংহাসন ধ্বংস করবে সিংহাসন কাইটা নেবে সেই লোকটাকে ধরে জবাই করতে হবে কতর করতে হবে হাজার হাজার গর্ভবতী মাদেরকে ওই সময় পেট তারপর দেখা হয়েছে কি অবস্থা ছেলে নামে ভাইরা আমার বন্ধুরা আমার আমার ছেলে হয়েছে সংবাদ পাইলি তাকে সাথে সাথে হস্তা করা করা হলো সেই জায়গায় যখন আলমিরা আসতো মুসা আলহিস্লামের মায়ের কাছে ছোট্ট শিশু দুই বছর বয়স ওই জায়গায় আসার পরে আল্লাহ হাবিব সাল্লি আসসাল্লামের নোট ব

আয় হায় যে নবী সত্য সময়ে দুনিয়া যখন আসছে তখন থেকেই এত বড় মর্যাদা এত বড় আল্লাহ কেন কেন ঘটিয়েছেন সেই সময় যখন আল্লাহ যখন দুনিয়া আসছেন তখন তার পিঠে তার গাড়ের মধ্যবর্তী স্থানে তার ঘাড়ের স্থানে সত্য একটা ডিমের মতো প্রেমতারের ডিমের মতো লেখা ছিল না বিগির বলে সমা শেষ নবী লেখা ছিল خاتم النبیین শেষ নবী রসুল যেই জানাতে হাত দেন আকাশের মেঘ এক ফন্ডর রাসূলকে ছায়া দিতেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আবু দারেজ বলেন এই পৃথিবীর জমিনে এই পৃথিবীর জমিনে আবু দারেজ চাইতে বেশি সম্ভব কেউ দেয় নাই

হজরতে জাবের রাজি আল্লাহ বলেন অনেক যুদ্ধ থেকে ফেরার সময় আমার উঠটা এত দুর্বল হয়ে গিয়েছিল আমার এই উঠ এত দুর্বল হয়ে গিয়েছিল হাঁটতে পারে না ক্লান্ত রসুল সাল্লাহ আলহি আসাল্লাম আমাকে বললেন হে যাবে তোমার কি অবস্থা তুমি এরকম পিছিয়ে পড়লে কারণ কি বললেন ইয়ার রসুল আল্লাহ হাবিব আল্লাহ এই উঠটা দুর্বল হয়ে গেছে কি হয়ে গেছে এই উটটা হয়ে গেছে আর রাসূলুল্লাহ তখন জাবের রাদিয়াল্লাহু আল্লাহ নূক কথা শুনে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন হে জাবের তুমি উটটাকে থামাও উটটাকে বসায় দাও উটটা বসায় দিলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হে জাবের ঘাসের থেকে একটা ডালা আনি ঘাসের থেকে একটা ডালা আনলেন আল্লাহর রাসূল উটটার উপরে রাখলেন রাখার পরে যাবের কে বললেন হে যাবে এইবার উঠতে উঠা এবং তুমি চলো জাবের যদি আল্লাহ আনহু বলতেছেন আমি বাড়িতে আসলাম আমার উঠটি মোটেও ক্লান্ত হয় নাই বলেন শুধু হাল আল্লাহ রসুলের হাতে বরকত আছে না নাই কোন বাচ্চাদের মাথায় যদি রসুল হাত হাত দিতেন ওই বাচ্চার মাথায় এত সুন্দর চুল উঠত এবং এত কালো হইতো এবং ওই বাচ্চাটার ভবিষ্যৎ জীবন অনেক সুন্দর হইতে উজ্জ্বল ভবিষ্যৎ হইতে বলে সুবহানাল্লাহ আল্লাহর হাবিব सल्लल्लाहु अलैहि वसल्लम যখন মদিনার চতুর্দিকে যখন পরীক্ষা খনন করলেন খন্দক যুদ্ধের আগে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরীক্ষা খনন করার সময় প্রত্যেক দজন সাহাবীদেরকে চল্লিশ হাত পর্যন্ত দিতেন খনন করার জন্য এই পরীক্ষা কেন খনন করলেন

আদি সৈতের বছ রাখছে জাদেব রাজিয়া উলাহ উদায়ন ওই পাথরটা শূন্য বিষণ্ণ হয়ে গেল কালি কমার মতো হয়ে গেল বলেন বাবা পরীক্ষা খনন করার সময় জাঁদেব রাজিয়া উলাহ দেখলেন আল্লাহর হাবিব যখন কোদাল দিয়ে যখন পাথরে আঘাত করলেন আঘাত করার সময় তখন দেখলেন জাঁদেব রসুলের পেটে পাথর বাদা কি রসুলের পেটে পাথর বাদাম যাঁবে দাদিয়া মুতালান হন এইটা দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারলেন না সমস্ত সাহাবই এক হাজার সাহাব ছিলেন ওই জায়গায় রসুল সহ শিমদির মধ্যে তো সবাই না খাওয়া ফিমদিরুল ওয়াশোয়াশ জাঁবে বাড়িতে চলে গেলেন রসুলের অনুমতি নিয়ে জাঁবে বাড়িতে কেউ বললেন কোনো কিছু খাবার আছে কিনা বললেন কিছু আটা আছে আর আমাদের একটা বকরি আছে এছাড়া কিচ্ছু ঘরে খাবার নাই তখন বললে আল্লাহ রসুলকে আমি দাওয়াত দেব আল্লাহ রসুলের পেটে পাথর বাধা দেখেছি এটা আমার সহ্য হয় না স্ত্রীর কাছে পরামর্শ করলেন বললেন ঠিক আছে আল্লাহ রসুল সাল্লাহসাল্লামকে দাওয়াত দিলেন বললেন ইয়া রসুল আল্লাহ আপনি এবং কয়েকজন সাহাবি সহ আমার বাড়িতে দাওয়াত তখন রসুল সাল্লাহ আলু সাল্লাম টিলার উপরে উঠে সবাইকে বললেন তোমরা আমার কথা শোনো আমার সাথে তোমাদেরকে সকলকে জাবের বাড়িতে দাওয়াত আজকে দুপুরে আমরা সবাই সেখানে কাছে বলেন দাওয়াত দেশে রসুন কি আর কয়েকজন সহ চার পাঁচজন সহ এক হাজারকে দাওয়াত দিয়ে ফেলাইছে তখন যাবে রাজি আল্লাহ চিন্তিত হয়ে গেলেন দুপুরের শক্ত হয়ে গেল খাবার অপ্ত হয়ে গেল রসুলের সাথে এক হাজার সাহাবি রওনা হলো বাড়িতে কয় হাজার এক হাজার সাহাবি যে জায়গায় পাঁচজন দশজনের খাবার সেই জায়গায় এক হাজার সাহাবি রওনা দিলেন জাবেরকে বললেন হে যাবে তোমার স্ত্রীকে বলবে যে গোষ্ঠের হাড়ি ওইটা যেন আগুনের থেকে না উঠা যার রুটিন থাকবে আমি না যাওয়া পর্যন্ত এবং রুটির যে খামি এই খামিগুলো যেন রুটি ভাজা শেষ না করে তখন বাড়িতে গিয়ে আল্লাহর হাবিব সালাম বললেন রুটি বানানোর জন্য আমি করার জন্য আলো রোগ এবং গোস্ত আমার সামনে দাও রুটি হাড়িটা দাও হাড়িতে রসুল সালামের লালা মোবারক দিয়া দিয়ে দিলেন রসুলের লালা মোবারক যখন হাড়ির মধ্যে দিলেন হাড়ির মধ্যে যাওয়ার পর আর রুটি বানাতে থাকলো এরকম করে তিনটা রুটি এবং গোস্ত করে খাবার পরে আমার যেই আটা ছিল সেই আটা রয়ে গেছে এর মধ্যে থেকে এক হাজার এবং খেলেন আমার পরিবার এবং এলাকার মধ্যে হারিয়ে দিলাম তারপরেও আমার এবং রুটি শেষ হয় নাই বলেন রসুল রহমত রসুল বরফ এই রসুলকে আমাদের মহবত করতে হবে রসুলের প্রতি ভালোবাসা নিয়ে বাবাদ নিয়ে দূরত করতে হবে রসুলের প্রতি সর্বোচ্চ ভালোবাসা দেখাতে হবে নালে আমাদের ইনাম থাকবে পাক আমাদেরকে রসুলের দেবাসহ রসুলের প্রতি বেশি বেশি দূরত সালা পেশ করা তৌফিক দান করুক সকলে বলি আমি